Hey guys, good morning. তোমরা সবাই কী করছো? আশা করি সকল ভালো আছো। আমি অনেক অনেকই ভালো আছি। যেহেতু আমাদের ছিল জাতক, জাতকটা আজ মানে কালকেই শেষ হয়েছে, যেটা আমি শর্ট ভিডিওতে আপলোড করে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে রবিবার, তার জন্য আজকে মানে একটু ফ্রি আছে, তার জন্য একটু মানে ব্রেকফাস্টের মধ্যে খাচ্ছিলাম। দেখো কি, এরা হচ্ছে ডোসা মানে সরা পিঠে। আর সরা পিঠে খাচ্ছিলাম আমার কেননা আজকে আমার আমার মামা শ্বশুর, আমার বর আর আমার শাশুড়ি মা মানে আমাদের ইনভাইট ছিল মার ওইখানে, মানে মার ওখানে গিয়ে খাওয়ার ইনভাইট ছিল আর কি। যেহেতু ব্রেকফাস্ট মানে সবার করা হয়েছিল, জাস্ট আমি আমার বড় রয়ে গিয়েছিলাম, সবাই ব্রেকফাস্টের মধ্যে এইসব খাওয়া দাওয়া মানে করছিল আর কি। একদম মানে ওর সাথে ছিল মানে ডাল ছিল, তারপর ফুলকপি দিয়ে মানে একটি মানে সব মানে সবজি ছিল আর কি।
তবে হ্যাঁ,
আমার সরা পিঠে খেতে অনেক অনেক ভীষণ ভালো লাগে, তার জন্য সরা পিঠেটা আজকে সকালবেলা হচ্ছিলো। আর যেহেতু মানে একটু সিম্পল খাবারও খাওয়া হবে, কেননা অল্পক্ষণ পরেই মানে দুপুরবেলা আমাদের মার ওখানে ইনভাইট সবারও। যেহেতু আমার মামা শ্বশুর সবসময় ভেজ থালি খান, কেননা নিরামিষ মানে সবসময় উনি নিরামিষ খান, তার জন্য নিরামিষ এটাই হবে আর কি। আর আজকে মানে আমার মামা শ্বশুর চলে যাবেন, তার জন্য মানে আমার শাশুড়ি মা খুব আপসেট। আর এখানে আমার মামা শ্বশুর বসে বসে মানে রুদ্র মানে রোদের মধ্যে বসেছিলেন আর কি। এদিকে আমি আচ্ছা ঠিক আছে, এদিকে তো হয়েই ছিল। তারপর আমার শাশুড়ি বলছেন অল্পখানি ভাত বসিয়ে দাও, তুমি খেয়ে নেবে, নাহলে হয়তো তোমার বরে খেয়ে নেবে। ঠিক আছে, আমি ভাবছি যে ঠিক আছে তো বসিয়ে দেবো, বাট বাট অত মানে মানে বেশি বসাই অল্পখানি বেশি ছিলাম, মানে ব্রেকফাস্ট করার পর মানে কিছু তো খেতে হবে তার জন্যে আর কি। এদিকে আমি আমার জন্য অল্পখানি ভাত নিয়েছিলাম, কারণ ওরা কেউ খায়নি, জাস্ট আমার জন্যই আমি নিজে বাড়িয়ে নিয়েছিলাম, কারণ ওরা ব্রেকফাস্টে সরাই পিঠে খাওয়াচ্ছিলো, তার জন্য কেউ ভাত টাত খায়নি। বাট আমি ভাবছি যে ঠিক আছে, আমি যখন বসেছি তাহলে আমি খেয়ে নিই। যেহেতু সরাই পিঠেটা আমি সব কিছু রেখে দিয়েছিলাম, আমার রুটি জাস্ট একটি নিয়েছি আর পাঁপড় ভাজেছি আর সবজি কিনেও নিয়েছিলাম আর কি। যেহেতু ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার এই মানে ব্রেকফাস্ট তো আমি চা খেয়েছিলাম, মানে সবাই খেয়েছিল, বাট আমি চাটা তাকেও খাইনি, তার জন্য আর কি আমি পিঠেটাও খেয়েছিলাম। মা তারপর সবাই পিঠে খেয়েছিলাম। তারপর এদিকে যাচ্ছিলাম মাতারা বাসাতে, এদিকে মাতারা বাসাতে যাচ্ছিলাম, বাট মানে মার ওখানে যাচ্ছিলাম। এদিকে ভিডিওটা ফুটোফুটো করতে পারিনি, এসে দেখলাম যে দেবী আর মা রান্না করেছিলেন। আর ওয়েট দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে। এই দেখো কত কিছু রান্না হচ্ছে, আর দেবীর থালগুলো সাজাচ্ছিল, আর মা সব কিছু একা একাই রান্না করেছিলেন, দেবী কোনো হেল্প টেল্প করেনি, জাস্ট মানে মাকে হেল্প করেছিল, বাট মা পুরোপুরি রান্না একা একাই করেছিল, মানে মা আমাকে ডিসকাস মানে বলেছিল আর কি। আজকে ইনভাইট ছিল কারণ না আমাদের জাতক ছিল, তার জন্য জাতকটা শেষ হওয়ার পরেই মানে সবাই মানে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। আর এদিকে সব প্রত্যেক মানে থালটা প্রত্যেকটা মানে ডিশেসটা মানে সব কিছু মানে নিরামিষই। নিরামিষের মধ্যে কী কী হচ্ছে বেড বলছি। প্রথমে দেখে নাও বড়া, ফুলের বড়া, তারপর বেগুনের বড়া, ডাল, আলু ভাজা, পাঁপড়, তারপর শাক, হ্যাঁ শাক তো ভুলেই গেছি, শাক, বাঁধাকপি, তারপর এদিকে ডাল আর শিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর কি একটা সব মানে সব সবজি দিয়ে এক জায়গায় নিরামিষ, আর পনির ছিল। যেহেতু মা খেতে অনেক ভীষণ ভালো লেগেছিলো, থালিটা অনেক ভীষণ সুন্দরও হয়েছে, যেটা আমি মাকে আমি বারবার বলেছিলাম যে মা রান্নাটা অনেক ভীষণ স্বাদ হয়েছে, যেটা সত্যি কথা। অনেক মানে মা অনেক কিছু আইটেম রান্না করেছেন, সত্যি কথা বলবো এত আইটেম দিয়ে খেতে আমার বেশি কিছু আমি পছন্দ করি না, জাস্ট একবার দুটো করে হইলেই আমার হয়ে যাচ্ছে বাস। কিন্তু মা এতগুলো কিছু রান্না করেছিলেন, আর দেখো আমার মামা শ্বশুর আমাদের মতো মানে থালিটা তুলবেন, মানে ফটো তুলবেন, তার জন্য স্ট্যাটাস লাগাবেন, কী অবস্থা দেখো। আমাদের লীলা থেকে দেখে মুনি মানে এসব করছিলাম যে অনেক সুন্দর থালি হয়েছে, আমি একটু ভিডিও মানে সরি পিকটা তুলে নিয়ে স্ট্যাটাস লাগানোর জন্য। এটা শুনে তো আমার মা অনেক ভীষণ খুশি হয়েছিলেন, আর উনি মানে এখন বসে বসে স্ট্যাটাস লাগাচ্ছেন। তারপর খাওয়া দাওয়া করতেই না করতেই আমার বর এসে গিয়েছিলেন। তারপর আমার বরকে ডাকা হয়েছে, ঠিক আছে তুমি এসে যাও আর দেখো তোমার মামার অবস্থা কী হচ্ছে। আর উনি এসে হাসি লাগাইছিলেন, মানে হাসছিলেন যে দেখো আমার মামা কী করছে, মানে থালিটা মানে ইউজ করছিলেন, মানে ফটো তুলছিলেন তো তার জন্যে। এদিকে আমি ভিডিও করেছিলাম, তারপর আমার মা বলছেন যে ভিডিওটা হয়ে গেলে তুই এবার খাওয়া দাওয়া করে নে, নিলে তো অনেক লেট হয়ে যাবে, কেননা আজকে আমার মামা মানে চলে যাবেন আর কি, আমার মামা শ্বশুর আজকে চলেই যাবেন, ওনার বাচ্চা হচ্ছে শিলচর। আচ্ছা ঠিক আছে, এবার খাওয়া দাওয়া করে নিয়ে তোমার তো আইটেমটা পুরোপুরি দেখে নিয়েছো। আর খাওয়া দাওয়ার পর বলছি কি, আর এই দেখো খাওয়া দাওয়া করে এসে গেলাম। আর খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে আমার মামা শ্বশুরের জন্য আমার মা এনেছেন, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। এটা দেবী চয়েস করেছে, আর মানে দুটোটাই দেবী চয়েস করেই এনেছে। জানি না আমার শাশুড়ি মা এটা ভালো লাগবে কি না, বাট আমার মামা শ্বশুরের শার্টটা অনেক ভীষণ সুন্দরই হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো দেখতে। আচ্ছা যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট।
ব্লু।
তারপর আমি থাল একটু ধুয়ে উইয়ে তারপর এসে গেছিলাম, মানে মা একা একা কাজ করবেন তার জন্য মাকে একটু হেল্প করে এসে গেছিলাম ওদের সাথে গল্প করার জন্য। বাট এটা মানে দেওয়ার পরেই আমার শাশুড়ি মা অনেক খুশি হয়েছিল, আর তারপর ওনাকে দেওয়া হয়েছিল। বাট আমার শ্বশুর মানে সরি আমার মামা শ্বশুর বলছেন যে এটা নেবেন না, বাট আমার মা ফোর্স করেছিলেন তার জন্য নিয়েছিলেন, কেননা ওনার মানে কীরকম লাগছিলো আর কি, কীরকম নেবেন আর কি এটা। যাই হোক, এদিকে আমার মামা শ্বশুর অনেক ভীষণ খুশি হয়েছিলেন, আমার মায়ের সব দিয়েছিলেন। তারপরে এদিকে চলে এলাম আমরা সবাই ঘরে। আর ঘরে এসে আমি আর ফ্রেশ ট্রেশ হয়ে, যেহেতু আমার মামা শ্বশুর হয়েছে আমি তো আর শাড়িটা খুলতেই পারবো না, যেটা আমার দ্বারা ইম্পসিবল এরকম শাড়ি খোলা। তারপর যে ঠিক আছে এদিকে চলে গেলাম, দেখলাম কি হচ্ছে, এসে দেখলাম যে আমার মামা শ্বশুরকে আমার শাশুড়ি মা প্রণাম করছেন, কারণ উনি চলে যাবেন তো এক্ষুনি, তার জন্য। এদিকে আমার বড় বসে বসে মানে উনি ভিডিও করেছিলেন। আচ্ছা যাই হোক, এবার তো আমার মামার শাশুড়ি শ্বশুর সরি মামা শ্বশুর চলে যাবে না, কখন আসবে সেটা আমি বলতে পারবো না। বাট আমার শাশুড় মানে আমার মামা শ্বশুর অনেক ভীষণ ভালো, মানে আমাকে পুরোপুরি মতো মেয়ের মতোই দেখেন, এটা নয় যে আচ্ছা বাদ দাও, যাই হোক যে ঠিক আছে। ওরা মানে চলে মানে চলে গেলেন, মানে আমার শাশুড়ি মা আর আমার বর মানে ওনাকে একটু এগিয়ে দিতে গিয়েছিলেন। এখানে আমি বসে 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 মানে ভিডিও করেছিলাম আর কি। আর তারপর সন্ধ্যাবেলা হতেই মানে সন্ধ্যাবেলা না জাস্ট বিকালবেলাই আর কি, এদিকে ফোন টোন করা হয়েছিল যে পৌঁছে গিয়েছিলেন গিয়ে মাঠ, বাট উনি অনেক আগে পৌঁছে গিয়েছিলেন। তারপর আমার বর এখানে দেখো কী করছে, বাড়ির মধ্যে মানে বাইরের মধ্যে উঠানের মধ্যে উনুনে কী করছেন, জাস্ট এটা উনুন নয়, এটা মানে সন্ধ্যাবেলার সময় একটু মানে ঠান্ডার সময় আর কি আগুনটা লাগানোর জন্য শরীরের মধ্যে, তার জন্যই আর কি এটা বানানো হচ্ছিলো। তারপর আমাকে বলেছিলেন যে দুটো ফ্রুট ছিল, এটা তুমি নিয়ে আসো, আমি একটা জিনিস তৈরি করবো। বাট বলেছিলাম যে কী তৈরি করবে, বাট এটা বলতে না বলতে উনি রেগে গিয়েছেন, বলছেন যে আমি যেটা বলছি তুমি সেটা আমাকে এনে দাও, তুমি দেখবে আমি কী করছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি আনছি। আর ওনার কথা মতো আমি ওনাকে সব কিছু এনে দিয়েছিলাম। বাট কী একটি তৈরি করেছিলেন, আমি সত্যি কথা বলবো অনেক স্বাদ হয়েছিল, আর মানে একটু মিষ্টিটা একটু কম হয়ে গিয়েছিলো। এদিকে নিয়ে মানে নিয়ে ওনাকে দিলাম।
নাও যাও তা না তা না করবে।
তারপর বললাম যে কী, এদিকে দুটো আপেল আনছিলাম, একটি আমুল তাজা, আর এদিকে ছিল ব্রেড। ব্রেডটা মানে অনেকই স্বাদ ছিল, অনেক মানে খালি খালি খেতে আমার অনেক ভীষণ ভালো লেগেছিলো। এদিকে উনুন নয়, উনুনের মধ্যে একটা জিনিস আর কি। এদিকে আমার বড় বলছেন যে আপেল দুটো ধুয়ো নি, বাট আমি বলছিলাম যে না, এটা আমি ধুয়ে এনে নিই, জাস্ট বার করে এখন এনেছিলাম ফ্রিজ থেকে।
না। আসলাম দি।
আর তারপর উনি বলছেন ঠিক আছে ওখানে রেখে দাও, আমি ধুয়ে দেবো। বাট আমি বলছি ঠিক আছে আমাকে দাও, আমি ধুচ্ছি। এদিকে উনি কেটে কেটে দিচ্ছিলেন। আর সত্যি কথা বলবো অনেকে স্বাদ হয়েছিল, বাট অত বেশি মানে একটু মানে চিনিটা একটু কম হয়ে গিয়েছিলো, চিনি আনতে ভুলে গেছিলাম, তার জন্য এদিকে আমার শাশুড়ি মা চিনিটা এনে দিয়েছিলেন। আর যেহেতু এদিকে দেখতে পাচ্ছ পায়েসের চালগুলো দিয়ে হয়েছিল, মানে পায়েসের যে চালগুলো থাকে সেই চালগুলো দিয়েছিল, যেটা আমি ভিডিওটা এডিট করতে ভুলে গিয়েছিলাম পুরোপুরি আর কি। আরে যাই হোক, এদিকে আমার বর কেটে কেটে দিচ্ছিলেন আর আপেলটা পিস পিস করে দিচ্ছিলেন। তারপর আমি বলছিলাম ঠিক আছে আমাকে এক পিস দাও, আমি একটি খাবো। এদিকে সবগুলো দেননি, আমাকেও এক পিস দিয়েছিলেন। তারপর আমি এদিকে খাচ্ছিলাম। তারপর হচ্ছিলো এটা ব্রেডের পালা, ব্রেডটাও আমি খেয়েছি, ব্রেডটা খেতে অনেকই স্বাদ ছিল, যেহেতু এটার ভিতরে আমুল ছিল। আর এদিকে আমি উনি বলছেন ঠিক আছে তুমি খাও, তারপর আমাকে একটু ছিঁড়ে ছিঁড়ে এখানে ডালবে। আমি বলছি ঠিক আছে আমি ঢেলে দেবো। আর যেহেতু আমার উনুনে রান্না খেতে অত বেশি ভীষণ ভালো লাগে না, কারণ আমি কীরকম একটা ধোয়া ধোয়া গন্ধ পাচ্ছিলাম, তার জন্য ওনাকে বলছিলাম যে কি ধুমা মানে গন্ধ করবে নাকি, বাট উনি বলছেন না কিছু ধোয়া গন্ধ করবে না, তুমি দাও। আর সত্যি কথা বলবো মানে <laughs> আমি মানে কী যে বলবো, কী মানে উনি করছিলেন সেটা বুঝতে পারছিলাম না। আর সত্যি কথা বলবো অল্প খানি পরে এসে দেখলাম যে এটা অনেক ভীষণ সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, পায়েসের চালগুলো পুরোপুরি গলেই গিয়েছিলো। আর এদিকে পায়েসের চাল সব কিছু দিয়ে সুন্দরও হয়েছে, বেশ এটা বাজেই হয়নি আর কি। আর যাই হোক, এখন আমরা জমিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে বলবো কীরকম হয়েছে কীরকম। ওফ, আমি তো ভুলে গেছিলাম আজকে যেহেতু চলছিল একত্রিশ তারিখ, আর ঘুম থেকে উঠেই হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তার জন্য সবাইকে অ্যাডভান্স বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার গাইজ, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর সবাই যেন ভালো সুস্থ থাকুক, ঠিক আছে গাইজ। সবাইকে advance happy new year, tata guys, love you all. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। আমি এটাই প্রার্থনা করবো সবার দিনটা ভালো কাটুক, আর সবাই আমার জন্য প্রার্থনা করবে। Tata guys, love you.